30% ডিসকাউন্ট এবং হোম ডেলিভারি ফ্রি থাকতেছে একদম।
ব্র্যান্ড নিউ শোরুম আর brand new video থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
জি, brand new furniture, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
আচ্ছা
সম্পূর্ণ 2000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। চলে আসলাম চালাবন নূর ফার্নিচারে, দেখাবো অসাধারণ একটা বেডরুম সেট কালেকশন, একেবারে নতুন একটা ফার্নিচার শোরুম। আশা করি সবাই সাধ্যের মধ্যে এখান থেকে আপনারা ফার্নিচার কালেকশন করতে পারবেন আর আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন। আর এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো আপনাদের নতুন শোরুমে চলে আসলাম, একেবারে নিউ ব্র্যান্ড নিউ শোরুম আর brand new video.
জি, brand New furniture.
আচ্ছা, ব্র্যান্ড নিউ ফার্নিচার। তো ফার্নিচার প্যাকেজে কি কি আইটেম থাকবে ভাই এই প্যাকেজটাতে?
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সেমি বক্স খাট এবং খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং একটি আপুদের জন্য লং ড্রেসিং টেবিল থাকবে এবং 3 পাটের একটি ওয়াল ক্যাবিনেট থাকবে এবং 2 পাটের একটি আলমিরিয়া থাকবে এবং ফুল একটা ওয়ার্ডরোব থাকবে, সাথে অর্থোপেডিক ম্যাট্রেস একদম ফ্রি থাকবে, একদম ফ্রি,
একটা সেমি বক্স খাট, সাইড বক্স, লং একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আলমিরা, ফুল একটা ওয়ার্ডরোব ফ্রি থাকবে। আচ্ছা, তো ভিউয়ার্স, এটা হচ্ছে নতুন শোরুম, যার কারণে নতুন উদ্বোধন হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে ভাই।
cash on delivery, free delivery, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
free delivery থাকবে, mattress free থাকবে। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারটার জন্য সম্পূর্ণ 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, সম্পূর্ণ গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা, তো ভিউয়ার্স আশা করি বুঝতেই পারতেছেন। ভিডিওটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, কি দিয়ে শুরু করুন ভাই?
প্রথমে আমি খাট দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, সেমি বক্স, হেড বক্স করা আছে।
খাটটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সেমি বক্স খাট। খাটে কিন্তু এই যে দেখেন হেড বক্স করা আছে, খাটের হেড সাইড আর যদি লেগ সাইডটা দেখেন সেম ডিজাইনের, প্রায় প্রায় 3 ইঞ্চি মোটা গাড়ি থাকবে।
ওয়াও, দেখেন সেম ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং খাটটা সম্পূর্ণ দেখেন এখানে সুইট ভেলভেট দিয়ে কাজ করা এবং এখানে গোল্ডেনের জালি ডিজাইন করা, যেটাকে 3D design বলে।
ওকে, আচ্ছা
এবং কালারটা আছে সম্পূর্ণ টিট কালার বা তেঁতুল বিচি কালার, যে কালারই বলেন।
আচ্ছা, তেঁতুল বিচি কালার। আচ্ছা
হ্যাঁ, এটা আপনি চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যে ভেলভেটের কালার আছে এটা আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকতেছে আপনার খাটের আপনার ডাসা বিছানা থাকবে সম্পূর্ণ মেহগনির থাকবে।
মেহগনি কাঠের। আচ্ছা,
এরপরে খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে, দুইটা ড্রয়ার থাকবে সম্পূর্ণ লক করা, যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, সেম ফিনিশিং থাকবে।
সাইড বক্স থাকবে। ওকে, সেম ফিনিশিং থাকবে। আচ্ছা
এরপরে থাকবে একটি লং ড্রেসিং টেবিল আপুদের।
আচ্ছা
এখানে আমি যদি খুলে দেখেন, এই যে দেখেন আপুরা অনেক সময় কসমেটিকের জিনিসপত্র রাখতে পারবে এখানে।
আচ্ছা, একটা পকেট পাল্লা,
এরপরে থাকবে একটি পকেট পাল্লা, যে পকেট পাল্লা অনেক সময় আপুরা গয়নাগাটি রাখে খুলে, তার জন্য একটি পকেট ড্রয়ার থাকতেছে, যে পকেট ড্রয়ার থাকতেছে এবং নিচে আবার একটি পাল্লা থাকবে, এখানে আবার একটি ড্রয়ার থাকবে।
একটা ডয়ার থাকতেছে। আচ্ছা, ডয়ার থাকবে।
সম্পূর্ণ ড্রেসিং টেবিলটা এটা লক করা, যে long dressing table lock system সম্পূর্ণ।
আচ্ছা, লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা,
এরপরে থাকতেছে সেম ডিজাইনের একটি তিন পার্টের ওয়াল ক্যাবিনেট, যেটা আপনি দেখেন বাসার আপুদের অনেক শখের ডিনার সেট থাকে।
একটা ওয়াল ক্যাবিনেট
এখানে তিনটা বড় বড় সেলফ আছে, যেটা তিনটা ডিনার সেট খুব ইজিলি রাখতে পারবে, হ্যাঁ অনায়াসে রাখতে পারবে।
অনায়াসে রাখতে পারবে। আচ্ছা
এখানে তারপরে যদি আমি নিচেরটা দেখে, দুই পাশে দুইটা পাল্লা আছে এবং মাঝখানে দুইটা ড্রয়ার আছে, চাইলে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ, ভেলভেটের কালার চেঞ্জ, আচ্ছা
কালার চেঞ্জ, তারপরে যদি বলেন হ্যাঁ ভেলভেট কালার চেঞ্জ। এরপর এখানে দেখেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার। যদি বলেন সবগুলা পাল্লা সবগুলা পাল্লা, যদি বলেন সবগুলা ড্রয়ার সবগুলা ড্রয়ার করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না,
করে দিতে পারবেন। আচ্ছা, যদি বলে পুরাটা আমি এক ডয়ারে নিব তাও দিতে পারবেন, কোনো খরচ লাগবে না।
সবগুলা কাস্টমাইজ ফ্রি, একবারে কোনো খরচ লাগবে না।
আচ্ছা,
এরপরে থাকতেছে দুই পাটের আলমিরিয়া।
একটা আলমিরা,
আলমিরা যদি আমি খুলে দেখাই, এটা দেখেন এখানেও দেখেন চারটা বড় বড় সেলফ, মানে ভাইয়া ভাবিদের অনেক অনেক বাসা জামা কাপড় থাকে, এখানে খুব ইজিলি রাখতে পারবে।
চারটা বড় বড় সেল রাখতে পারবে।
এরপরে থাকতেছে আবার এখানে ভাইদের জন্য কোট হ্যাঙ্গার, এখানে থাকতেছে একটি লকার, আপুদের জন্য বা নিচে শাড়ির হ্যাঙ্গারও থাকতেছে।
ওয়াও, আচ্ছা, শাড়ির হ্যাঙ্গারও থাকতেছে,
যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং।
সেম ফিনিশিং থাকতেছে,
এবং এই প্যাকেজের সর্বশেষ প্রোডাক্ট হচ্ছে আপনার ফুল একটা ওয়ার্ড্রোব, ফুল ওয়ার্ড্রোব।
ফুল একটা ওয়ার্ড্রপ।
দেখেন চারটা ড্রয়ার, একটি পাল্লা বিশিষ্ট।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন।
সেম ফিনিশিং।
আমি যদি ড্রয়ারটা খুলে দেখাই, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং এবং কত বড় স্পেস এখানে।
ওয়াও, অসাধারণ,
আবার এখানে পাল্লার স্পেসটাও দেখেন আপনি, দেখেন অনেক বড় স্পেস, অনেক বড় স্পেস থাকতেছে, যে ডিজাইনটা অস্থির থাকতেছে,
অনেক বড় স্পেস থাকতেছে। ওয়াও, ডিজাইনটাও অস্থির থাকতেছে। সম্পূর্ণ বেডরুম সেটটা সেম ডিজাইনে রাখছেন ভাই।
সেম ডিজাইনের, একবারে সেম ডিজাইনের থাকতেছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, করে নিতে পারবে।
করে নিতে পারবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির কথা তো বলেই দিচ্ছেন, 30 বছরের গ্যারান্টি।
এটা তো আমি বললাম গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি, টোটালি 30 বছর গ্যারান্টি,
আচ্ছা, 30 বছরের গ্যারান্টি থাকতেছে। Head side leg side same design, সম্পূর্ণ বেডরুম সেটটাও একই ডিজাইনের, একেবারে নতুন একটা ফার্নিচার শপ।
same ডিজাইনের।
আশা করি স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনাদের অবশ্যই পছন্দ হবে, সাধ্যের মধ্যে নিতে পারবেন। আমি শুরুতেই বলছি যে সাধ্যের মধ্যে নিতে পারবেন, কারণ নতুন একটা শপ যখন চালু হয় তখন কাস্টমার সংগ্রহের জন্য কিন্তু অবশ্যই প্রোডাক্ট ভালো মানের দেওয়া হয়, ভালো মানের দেওয়া হয় যেন কাস্টমার খুশি থাকে, আরেকজনকে সাজেস্ট করে কেনার জন্য।
যে আজকে এটা আপনার 30% ডিসকাউন্ট আছে। জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারতেছেন। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটের প্রাইস আমরা জেনে নিব, তার আগে জেনে নিব শপের অ্যাড্রেসটা।
আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন নূর ফার্নিচার এবং সপ্তাহে 7 দিনই খোলা থাকে 10টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা অবশ্যই বলে দিব, প্যাকেজে কি কি থাকতেছে আবার একটু দেখিয়ে দিব।
প্যাকেজে প্রথমে থাকতেছে 6 ফিট বা 7 ফিট কিং সাইজের সেমি বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকতেছে এবং একটি ম্যাট্রেস তো থাকতেই আছে ফ্রি, এবং থাকতেছে তার সাথে একটি লং ড্রেসিং টেবিল, 3 পার্টের একটি ওয়াল ক্যাবিনেট, 2 পার্টের একটি আলমিরিয়া এবং ফুল একটা ওয়ার্ড্রোব।
সেমি বক্স খাট, সাইড বক্স ফ্রি। আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, ফুল একটা ওয়ার্ডরোব।
যে আমাদের অর্ডারের সিস্টেমটা আমি বলে দিই, আমাদের অর্ডার সিস্টেম হলো মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আপনি বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন,
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি। আজকে 30% ডিসকাউন্ট এবং হোম ডেলিভারি ফ্রি থাকতেছে একদম।
আচ্ছা, ম্যাট্রিক্স ফ্রি। প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা। 64টা জেলা টেকনাফ তেতুলিয়াতে আপনি যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রি একদম।
ভিউয়ার্স, এই আকর্ষণীয় অফারটা যদি লুফে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। 70,000 টাকায় ফুল বেডরুম সেট পেয়ে যাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে চাইলে এটা আপনার অর্ডার করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর অবশ্যই শপে এসে যদি দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, নিজস্ব কারখানা তো ভাই আপনাদের।
অবশ্যই আমাদের পিছনে কারখানা, সামনে শোরুম।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।